ইসরায়েল জাতির হৃদয়ের অভ্যন্তরে মিশরের সোনার বাছুরের ডাক। 400 বছরের দাসত্ব কাটিয়ে ইসরায়েলিরা মুক্ত হয়েছিল ঠিকই, কিন্তু মিশরের রং তখনও তাদের হৃদয়ের ভেতরে শুকায়নি। সেখানে তারা প্রতিদিন দেখত বাছুরের দেবতা, সূর্যের দেবতা, সাপের দেবতা। এ যেন চোখে দেখা পড়ে এমন অসংখ্য শক্তির জগৎ। মসি যখন সিনাই পর্বতে ঈশ্বরের সঙ্গে দেখা করতে উঠলেন, মানুষ ভাবল, তিনি কি আর ফিরবেন? আমরা এখন কাকে অনুসরণ করব? ভয় ও অনিশ্চয়তা তাদের মনকে দুর্বল করে দিল। অস্থির হৃদয় সবসময় ভুলের দিকে ঝুঁকে। এই সময় তারা ছুটে গেল হারুনের কাছে, আমাদের জন্য দেবতা বানাও। হারুন দৃঢ় হতে পারলেন না। তিনি সোনার গহনা সংগ্রহ করে বানালেন এক সোনার বাছুর, একেবারে মিশরের সেই পুরনো শক্তির প্রতিমা। তারপর শুরু হল উৎসব, নাচ, পানাহার আর নৈতিকহীন আনন্দ। মানুষের হৃদয় যেন আবার মিশরের সেই পুরনো মূর্তির দাসত্বে ফিরে গেল। আর সেই দিনই ইসরায়েল জাতিতে প্রথমবারের মতো মূর্তিপূজা প্রবেশ করল, বাহিরের মিশর থেকে নয়, হৃদয়ের ভেতরে লুকানো মিশর থেকেই।